পরিণীতা সিরিয়ালের আগামী পর্বে আসছে দারুণ টুইস্ট। চলুন জেনে নেওয়া যাক পরিণীতা ধারাবাহিকের এক্সক্লুসিভ আপডেট। পারুল রায়ানকে প্রশ্ন করে, তাহলে কি আমি কোনোদিন আমার জন্মদাত্রী মাকে খুঁজে পাবো না? পারুল রায়ানকে ভরসা দিয়ে বলে, দেখ, বাবা ভুবনেশ্বরের জোরে অনেক অসম্ভব জিনিস সম্ভব হয়েছে, তুই এবারেও পারবি। চল আমি তোকে সেফ অ্যান্ড ড্রিম ক্যাফেতে নিয়ে যাই। অবাক হয়ে পারুল জিজ্ঞেস করে, কেন, সেখানে কেন? রায়ান হেসে বলে, ওইখানেই তো মিউজিশিয়ান কেরির জীবনের মোড় ঘুরে গিয়েছিল। কে বলতে পারে তোর জীবনেও সেখানেই হয়তো টার্নিং পয়েন্ট আসবে। এরপর তারা দুজনে সেফ অ্যান্ড ড্রিম ক্যাফেতে যায়। ঠিক তখনই হঠাৎ সেখানে হাজির হয় শিরিনের বাবা। তিনি বলে ওঠেন, আমি আরাপ্পানকে চিনি। এটা শুনে পারুল ও রায়ান দুজনেই একেবারে স্তব্ধ। পারুল চমকে উঠে বলে, সৌমিত্র কাকু আপনি? তো বন্ধুরা, কি নতুন রহস্য উন্মোচিত হতে চলেছে? পারুল কি তার মায়ের খোঁজ পাবে? জানতে হলে চোখ রাখুন পরবর্তী আপডেটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।